গিন্নি গিন্নি, বাজার থেকে আজকে কি নিয়ে আসবো খাওয়ার জন্য? বাজার থেকে আজকে মাংস নিয়ে এসো, অনেকদিন ধরে মাংস খাই না, খাইতে মন করছে, আজকে মাংস খাবো, মাংস নিয়ে এসো। কিসের মাংস নিয়ে আসবো গিন্নি? পোল্ট্রির মাংস নিয়ে এসো, জঙ্গল দিয়ে দেখে শুনে যাও যে রাস্তা। ঠিক আছে গিন্নি, আমি তাহলে যাই বাজার করতে।
এই বলে শিয়ালটা বাজার করতে চলল। শিয়াল যাচ্ছিল রাস্তা দিয়ে গান করতে করতে।
আজকে খেতে চেয়েছে আমার গিন্নি মুরগির ঠ্যাং, আমি তো যাচ্ছি বাজারে মুরগি কিনে আনতে। অনেক দিন ধরে এই রাস্তা দিয়ে কোনো মানুষ আসে না, কোনো মাংস খেতে পারি না আমি। কি যে করি এখন? সামনে ওটা কি? সামনে শিয়াল না, ওটা শিয়ালের মতো দেখা যাচ্ছে। দেখা যাক, আসুক আগে। কিরে শিয়াল, কই যাচ্ছিস ওইদিকে? বল আমাকে, বল। কে কথা বলে, কে কথা বলে? সামনে আসো, সামনে। ওকে অল্প ভয় দেখাই। ওরে বাবারে, ওরে বাবারে, এটা তো ভূতের মাথা দেখা যাচ্ছে। না, অনেক ভয় দেখালাম ওকে, এখন সামনে যাই। ওরে বাবারে, এ তো দেখা যাচ্ছে ভূত। কিরে শিয়াল, কই যাচ্ছিস বল আমাকে। আমি বাজারে যাচ্ছি গিন্নির জন্য মাংস আনতে। ঠিক আছে ঠিক আছে, যা এখন তাহলে তোকে ছেড়ে দিলাম।
অনেক ভয় পেয়ে শিয়াল ওখান থেকে চলে গেল বাজারের দিকে। শিয়াল ভাবছে যে
আমি যদি এই মাংসটা এই রাস্তা দিয়ে নিয়ে যাই তাহলে তো ওই ভূতটায় এই মাংস খেয়েই ফেলবে। তার চেয়ে বরং আমি একটা কাজ করি, এই মাংসের ভিতরে আমি বিষ মিশিয়ে দেই, ভুট্টা খেয়ে যেন মারা যায়। আমরা তো খেতে পারবোই না, ভুট্টাও যেন না খেতে পারে, ভুট্টা যেন মারা যায়।
এই বলে শিয়ালটা ওই মাংস নিয়ে চলল ভূতের রাস্তা দিয়ে।
কিরে শিয়াল, নিয়ে এসেছিস মাংস? হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসেছি তো মাংস। দে দে, কতদিন ধরে আমি মাংস খাই না। না না, আমি মাংস দেব না, আমার গিন্নি খেতে চেয়েছে মাংস, আমি দিতে পারবো না। কি, তুই দিবি না? তাহলে তোকেই খেয়ে ফেলবো আমি। না না, আমাকে খেও না, খেও না, এই নাও তোমার মাংস, খেয়ে নাও। দে দে দে। আম আম আম, কি টেস্ট রে ভাই, আমার মাথাটা যেন কেমন কেমন করছে। ওই শিয়াল, আমাকে কি খাওয়াইলি রে তুই এটা? পাজি ডাইনি, তুই আমার মাংস খেতে চেয়েছিলি, এটার মধ্যে আমি বিষ মিশিয়েছি। পাজি শিয়াল, তুই এটা আমার সাথে করতে পারলি? মরে গেলাম রে, মরে গেলাম। গা ডাইনি, এখন হয়েছে উচিত শিক্ষা, আমার মাংস খাবি তুই? দেখ কেমন লাগে।
ডাইনি মারা গেল আর শিয়াল বাড়ির দিকে চলল। বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ সবাই একটা।